হাই ফ্রেন্ডস, আমরা সবাই মিলে পার্কে যাচ্ছি। এই যে ভাগ্নি রাই সবাই মিলে পার্কে যাচ্ছি, বোনরা মিলে এনএন পার্কে।
দেখিস পড়ে যাস না।
ইয়ে প্লাবি
আমরা কই যাচ্ছি?
টাটা করে দাও।
ভয়েসটা পরে দিবি সত্যি।
এই যে আমি চলে এসেছি এনএন পার্কে। সামনে বোনরা হাঁটছে, ভাগ্নি বোন ওরা হাঁটছে। অনেক দিন পরে এখানে আসলাম সবাই মিলে,
তাকাও রাই দিদি, তাকাও। ও ওখানে উঠবে? আচ্ছা উঠাই দিব, চলো চলো।
ওখানে চলো।
অনেক দিন পরে আসলাম।
কিছু পাইলে বলো, প্যাম্পাস করানো হবে।
অনেকটা চেঞ্জ হয়ে গেছে,
চলো চলো, তুলে দেবো, চলো।
কতদিন পরে আসলাম।
ওগুলো কি টাকা দিয়ে টাকা লাগে নাকি রে এগুলো তুলতে?
অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে বল।
ওই যে দশ টাকা দিয়ে আসলাম স্বর্ণের বিয়া বিয়ের আগে।
হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে।
না, এটা তো মনে টাকা লাগে।
চলো চলো।
গাড়ি
ফটো তোল আমি।
তুমি যেভাবে ঘুরাইতেছো বেচারাটা মনে
এখানে বড়রা উঠছে দোলনাও। মা একটা দোলনা ফাঁকা পাওয়া গেছে, দেখি এটার মধ্যে বসা যায় নাকি। এ বাবা,
প্রিয়াদি তো সাহস রে।
তুমি আমাকে ভিডিও করবা?
দেখো এখানে টপ দিয়ে টপ দিয়ে এখানে নাম লেখা। ওইদিকে পড়া পড়ছে জলে, দেখো কি সুন্দর গাছগুলোকে এভাবে কাটিং করেছে। অনেকদিন পরে আসলাম এখানে, আগে খুব আসা হতো।
হয়ে গেছে।
এটা টয় ট্রেনের লাইন, এনে তো ঘুরি। আর টয় ট্রেনের লাইন। এইভাবে অনেক দিন ধরে আমরা বের হই না।
জেব্রা
কিরে, আমরা কিন্তু অনেক দিন ধরে এইভাবে ঘুরতে বের হই না বল।
তোর ফটো তোল ওকে।
এই যে এখানে প্লাবি জেব্রা উপরেও
তোমা আমাকে ধাক্কা মারে প্রিয়াদি।
বসে পড়েছে।
তোল ফটো তোল,
আমি কই এমন করে কি বুকের মধ্যে ধাক্কা মারতেছে, ধরতে দেয় না।
ফটো তোল, ফটো তোল।
দাও আমার ফোনটা কই গো?
ওই যে
হ্যাঁ আমি আসছি।
রাই ওইদিকে ধাপুস করে পড়ে গেছে। রাই কি করবে এখন?
ওকে ধরো, পড়বে না তো। এইটা এইদিকে এইদিকে দাঁড়িয়ে আছে কিন্তু। তুমি পাশে যাও, পাশে যাও। পুতুল
তাকাও দিদিভাইয়ের কাছে তাকাও।
এই যে দেখ ইয়ে গাছটাকে কি সুন্দর করে, কি সুন্দর করে গাছটাকে যে তৈরি করছে দেখ।
ওই দেখ না, সাদা মহিলাটা কি কিছু করতেছে?
হাতি।
হাতে নষ্ট হয়ে গেছে তো, কাটিং করা
হুম, কতটা বড়। হ্যাঁ,
হুম,
আগে তো একসময় খুব আসতাম।
এরম এগুলো উঠে টুঠে গেছে তো এসব করে।
হুম, সুন্দর।
ওই বোর্ডগুলো বন্ধ রাখে কেন রে?
বোটগুলো বন্ধ নাকি? না, চালু আছে। আরো আগে আসলে চড়া যায়।
সেলফি নিবি।
ওই যে দেখ কোথায় বসে, কোথায় বসে আছে দেখছিস?
হুম,
এগুলো রাজার আমলের কামানগুলো সব সাজানো এখানে, কারণ এটা রাজার নামেরই পার্ক, রাজার আমলের। আমি শুনেছিলাম রানী আর রাজা এখানে আসতো। এই যে টয় ট্রেন এখন বন্ধ, বন্ধ বলতে মানে আমরা দেরি করে চলে এসেছি, আরো আগে আসলে পরে আমরা দেখতে পারতাম। দেখো কামান, আগে মনে হয় আরো এক দুটো কামান ছিল বেশি, যেগুলো দেখছি না এখন। দেখো কি সুন্দর।
ওই সত্যি করে কামান নাকি রে?
হ্যাঁ, রাজার আমলে। হ্যাঁ, আরো ছিল যেগুলো এখন দেখতেছি না। অনেক বড়, ওখানে আবার একটা মন্দিরও আছে, কত সম্ভব কালী মন্দির মনে হচ্ছে। এগুলো রাজার আমলের সমস্ত কিছু। ওখানে থাকে সব যারা দেখাশোনা করে তারা থাকে ওখানে। হুম, এখানে তাই এখানে অনেক খরগোশ বলছে। আচ্ছা, আমিও দেখেছিলাম, পাখিও ছিল।
মাগো মশা ভর্তি,
ইস, উম এত এত মশা, বাপরে বাপ।
মশা ভর্তি ভর্তি।
দেখো কত খরগোশ, প্রচুর খরগোশ। দেখো আমরা বের হয়ে যাচ্ছি।
সবাই অল্প অল্প করে ভিডিও করে।
এই যে পার্কের থেকে আমরা বের হয়ে আসছি, পার্কের থেকে বের হয়ে আসছি।
এখন আমরা কই যাব?
এখন বাজার, চলো দাদা বাজার যাও, একটা ছবি নেই।
হ্যাঁ
আমরা এই মন্দিরে দেখো এখানে বজরংবলীর পূজা হচ্ছে। দেখো বাজারটাকে কি সুন্দর করে সাজিয়েছে, যত দূর যায় মনে হচ্ছে এখানে ফাংশন টাংশন হবে হবে মনে হচ্ছে।
ইলিশ হচ্ছে এটা।
হ্যাঁ
হ্যাঁ, হলুদটা শেষমেশ তাহলে না হলো ফাইনাল।
কত বলবো, বারো হাজার পাঁচশো? ও দাদা বলছে পাঁচশো, তাহলে পাঁচশো। দেখো তো চুড়িদারের প্যান্টটা দেখো তো ছেঁড়াটা তো, কি দাগ দেখা যাইতেছে, দামাদামি চলতেছে।
ছাড়ো ছাড়ো, এটা শেষমেশ ফাইনাল করা হলো।
ঠিক আছে, দেখ হাত উঠতে দেখ।
Daily Vlogger channel. তোমাদের দোকানটা কোথায় তাহলে? হ্যাঁ, জাপানি বট্টি কোচবিহারের একবারের ভেতরে। আচ্ছা,
কি বলতো, মাটি মাটি লাগাইছি।
ওই যে আমি যে পড়ে গেলাম যে তখন।
হ্যাঁ মাটি ছিটাইছিস আমার মাথার মধ্যে।
বলে দাও,
হ্যাঁ দাদা বলবা কোথায় তোমার দোকানটা? হ্যাঁ বলে দিও,
হ্যাঁ,
বলে দাও তোমার দোকানটা কোথায়?
জোরে করে বলবা।
আমাদের দোকান হয়ে গেল ভবানীগঞ্জ বাজার, জাপানি পট্টি বাইলেন, মারুয়ারি পট্টির বিপরীতে। আর এদিক দিয়ে পিসিচন্দ্র সামন দিয়ে ঢুকলে যে সামনে কালভারটা পড়বে, হাতের বাদ দিয়ে পড়বে, রাজ মাইক্রো গোল্ডের পাশের দোকানটা, পরের দোকানটা।
এখানে আসবা, এখানে আসবা তোমরা।
আমার দোকানে আসবেন, সব রকমের ladies, gents shirt, pant, T shirt, ladies churidar, sari,
হ্যাঁ
আম-
kurti, nightie, everything variety পাবেন। আমরা পাইকারি আর খুচরো দুটোই বেচি, বিক্রি করি।
কমের মধ্যেও পাবা।
পাইকারি খুচরো দুটোই বেচি মাল দুই হিসাবে।
আর আমরা তো জামা নিলামই, দেখতেই পারলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা নিল চুড়িদার, ভালো ভালো চুড়িদারের কালেকশন আছে, থ্রি পিসের, কটন, ফ্যান্সি, সব রকমই আছে। হয়েছে।
হুম।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিস.
হাই বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমাদের বাজার টাজার সব হয়ে গেছে। তো আজকের আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি।
কি করে রে, কি করে না করে না করে না।